হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? চলে এসেছি আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে তৃতীয় দিন, শেষ দিন, আগের ভিডিওতেই বলেছি আপনাদের। তো সকালের পুজোটা আপনারা দেখেছেন, এটা হলো বিকেলের পুজো। যেহেতু আজকে আমরা বিসর্জনে যাব, সেই কারণে আমরা একটু তাড়াতাড়ি বসে পড়েছি। সন্ধেবেলায় 7টা নাগাদ। আমরা জানি না কীরম কী ভিড় হবে, তো বিসর্জনের অ্যাকচুয়ালি ভিড়টা খুব বেশি হয়। প্রতিবারই দেখতাম রাস্তা দিয়ে গেলে যে বিশাল লম্বা লাইন, যদিও ওরা ব্যবস্থা করে দেয় যে ঠাকুর যাতে কেউ কাউকে হাতে নিয়ে দাঁড়িয়ে থাকতে না হয়, সেরম ব্যবস্থাও থাকে। তবুও যতটা তাড়াতাড়ি যাওয়া যায়, তো সেই কারণে আমরা তাড়াতাড়ি বসে পড়েছি সন্ধ্যের পুজোটা করে নিতে। আগে পুজোটা করে নেব, তারপর সন্ধ্যা আরতি করে নেব। তো করে নিয়ে তারপরে আবার বিসর্জন বেরোনোর আগের যে নিয়ম আর বিসর্জনের জন্য যাওয়ার জন্য যে পুজো, সেগুলোও করে নিতে হবে আমাদেরকে, অনেকটা সময়ের ব্যাপার। তো তার আগে গোছগাছ করে নিয়েছি, আজকে একটু তাড়াতাড়ি বসেছি এই কারণেই। সত্যি কথা বলতে একটু চিন্তা হচ্ছে যে কতটা ভিড় হবে কি বৃত্তান্ত। যেহেতু আজকে 3 দিনের দিন, 3 দিনের দিন ভিড় একটু কম হয়, বেশি ভিড় হয় দেড় দিনের দিন। বেশিরভাগ মানুষই দেড় দিনের দিন ঠাকুর বিসর্জন করেন। তো আমরা 3 দিন রেখেছি, আশা করি আজকে ভিড়টা বেশি পাবো না। তো এখানে আমি পুজো করে নিচ্ছি। তো মনটাও খুব খারাপ আজকে যে ঠাকুর চলে যাবেন আবার এক বছর পর। অনেক শখ করে আনা, অনেক শখ করে পুজো করা, অনেক ইচ্ছা থাকে অনেক দিনের যে পুজো করব। তারপরে পুজো হয়ে গেলে ধীরে ধীরে ঠাকুরের যাওয়ার পালা। তো এটাই নিয়ম, সব জায়গায় নিয়ম, সব সময় নিয়ম। তো নিয়ম তো মানতেই হবে, কিছু করার নেই। তো সেই কারণে আজকে শেষবারের মতো একটু ভালো করে পুজো করে নিচ্ছিলাম। এই পুজোটা শেষ হলেই আমরা বিসর্জনে যাওয়ার আগে যা যা নিয়ম, যা যা পুজো সেগুলো করব। সত্যি কথা বলতে এই পুজো করে তো আমরা অভ্যস্ত নই, কোনো দিনই করিনি, আর আমি তো করিনি, এবং বাড়িতেও কোনো পুজো কোনো দিন সেভাবে দেখিনি। আমার বর তাও দেখেছে, ওদের বাড়িতে সব পুজো হয়, লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো আর মনসা পুজো হয়। তো সেই কারণে তো ও মোটামুটি জানে, আমি জানি না। সেহেতু ঠাকুরের কাছে পুজো দেওয়ার পর, প্রার্থনা করার পর আবার ক্ষমাও চেয়ে নিচ্ছিলাম ভুল ত্রুটির জন্য। কেননা সত্যি কথা বলতে মন থেকে পুজো করেছি, এটাই আমাদের কাছে অনেক। নিয়মকানুনে একটু তো এদিক ওদিক হবেই। তো এখানে মোটামুটি আমাদের পুজো শেষ, আর কিছুক্ষণ পর আমরা বিসর্জনের কাজ শুরু করব। বিসর্জনের পুজোটা করে নেওয়ার পর তারপর আমাদেরকে বিসর্জনে যাওয়ার জন্য যে যে নিয়ম সেগুলো একটু দেখে নিতে হবে। অ্যাকচুয়ালি আসলে আমরা যেহেতু আগের বছর থেকে পুজো করছি, আর আগের বছর ঠাকুর আমাদের ঘরেই বিসর্জন হয়েছে, সেহেতু আমরা সবটা জানি না, সেই কারণে আমাদের আবার একটু দেখে নিতে হবে। যেগুলো আছে সেগুলো লিখে রেখেছি, কী কী করতে হবে সেগুলো একটু দেখে নিয়ে তারপর আমরা বিসর্জনের কাজ শুরু করব। তাই জন্য মনটা আজকে খুবই খারাপ, দুজনেরই খারাপ, আমারও খারাপ, আর ওর তো সত্যি কথা সারাদিনই বলে যাচ্ছে যে ঠাকুর চলে যাবে, ভালো লাগছে না। তো কিছু করার নেই। তো এখানে আমাদের পুজো মোটামুটি কমপ্লিট, এরপরে আমরা বিসর্জনের কাজ শুরু করার পালা।
এতদিন ধরে যে পুজো করব করব আনন্দ, আজকে তার ইতি, আবার হবে পরের বছর। চলুন, হয়ে গেছে সব পুজো, বিসর্জনের আগের পুজো হয়ে গেছে। এবার ঠাকুরকে নিয়ে যাওয়ার পালা। তো তার আগে যা যা নিয়ম করার সেগুলোই করে নিতে হবে, সেগুলো দেখে নিয়েছি, এক এক করে করে নেব। তো প্রথমেই পরিবারের যত সদস্য আছে সবাইকে ঠাকুরের চারদিক দিয়ে একবার ঘুরে নিতে হবে, পাঁচবার মতো ঘুরতে হবে, আর সাথে সাথে ঠাকুরের মন্ত্র জপ করতে হবে। তো আমরাও সেটাই নিয়ম করে করে নিচ্ছিলাম। তো এই পাঁচবার ঘোরার পর এটা হয়ে গেলে তারপরে পরিবারের যত সদস্য আছে সবাইকে এক এক করে ঠাকুরের কানে কানে বলে দিতে হবে নিজের যা মনের ইচ্ছা, যা আশা, সব প্রার্থনা সব ঠাকুরের কানে বলে দিতে হবে। তো আমরা যেহেতু দুজন মানুষই বাড়িতে, তো প্রথমে ও ঠাকুরের কানে কানে প্রার্থনা করে নিচ্ছিল, তো ওর হয়ে গেলে তারপরে আমি করে নেব। সত্যি কথা বলতে প্রার্থনা ঠাকুরের কাছে করতে শুরু করলে শেষ হয় না, আমাদের তো আর চাওয়া পাওয়ার শেষ নেই, মানুষের চাওয়া পাওয়া অতিরিক্ত বেশি। তো এটাই চাওয়া যে সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। তো ওর প্রার্থনা হয়ে গেলে আমিও প্রার্থনা করে নেব। সত্যি কথা বলতে আজকে ওয়েদারটা ঠিকই আছে, একটা মনে ভয় ছিল যদি ওয়েদার ঠিক না থাকে তাহলে কি করে ঠাকুরকে নিয়ে যাব, কারণ আমরা দুজনই যেহেতু সেহেতু একটু অসুবিধা হতো। তো যাই হোক, ওয়েদারটা তো ঠিকই আছে, দেখা যাক কী হয়। তো এখানে আমিও প্রার্থনা করে নিচ্ছি ঠাকুরের কানে, তো যা যা ইচ্ছা সব বলে দিচ্ছি। তারপরে কিছু একটা নিয়ম ছিল যেটা ঠাকুরকে পুরো ঘর ঘুরিয়ে দেখাতে হবে, তো আমরা করেছি, কিন্তু সেটার ভিডিও করা হয়ে ওঠেনি। যদিও সেই নিয়মটা একদম শেষে ঘর থেকে বেরোনোর আগে করতে হয়। তো তার আগে আমাদের যে নিয়মটা আছে সেটা হলো ঠাকুরকে চন্দন, হলুদ, সিঁদুর সব কিছুর ফোঁটা দেওয়া, এবং প্রতিটা নিয়মই বাড়ির যত সদস্য থাকে সবাইকে করতে হয়। আমি আগে করে নিয়েছিলাম, ও এখন করছে। তো প্রতিটা মানুষেরকেই সব নিয়মগুলো এক এক করে পালন করতে হয় যা যা থাকে। তো যথারীতি ও করে নিচ্ছে, হলুদ, সিঁদুর, চন্দনের টিকা দিয়ে দিচ্ছে। এবার যেটা নিয়ম সেটা হলো ঠাকুরের হাতে খাবার বেঁধে দিতে হবে। ঠাকুর যেহেতু চলে যাবেন এবং রাস্তায় যেতে যেতে ঠাকুরের খিদে পাবে, সেই কারণে ঠাকুরের হাতে কিছু খাবার বেঁধে দিতে হয়, যেমন মিষ্টি, প্রসাদ আর গুড় দিয়ে দিয়েছিলাম আমরা। তো ঠাকুরকে বেঁধে ওটা ঠাকুরের সাথেই বিসর্জন দিতে হবে। তো এখানে সেই কারণেই যথারীতি আমরা নিয়ম করে একটা চিলির মধ্যে সব প্রসাদ দিয়ে ঠাকুরের জন্য সেটাকে বেঁধে দিচ্ছি ভালো করে, যাতে খুলে না যায়, যাতে বিসর্জনের জন্য পুরোটা ঠাকুরের সাথে এটা যায়। এবার বেঁধে দেওয়া হয়ে গেছে। এরপরে একটা ঘটিতে চাল রেখে ঠাকুরকে দিয়ে সেটা ফেলতে হবে ঘরের মধ্যে। তো আমাদের বড় ঘটি সেরকম ছিল না, কারণ একটা ঘটে শুধু ডাব বসানো ছিল, সেটাই আছে, সেটা এখনও পরিষ্কার হয়নি। তো সে কারণে একটা ছোটো ঘটির মধ্যেই আমরা এই নিয়মটা পালন করে নিচ্ছি। ঠাকুরকে দুজনে মিলে ধরে ঠাকুরের অ্যাকচুয়ালি ঠাকুরের পা দিয়ে ঘরটা ফেলতে হয়, ঘরের দিকে মুখ করে ভেতরের দিকে। তো যেহেতু আমাদের ছোটো ঠাকুর, সেহেতু এইভাবে জাস্ট নিয়ম করে একটু আমরা করে নিচ্ছি, ঘরটাকে ফেলে নিচ্ছি। একটু অসুবিধা হচ্ছিলো করতে, কারণ ছোটো ঘট উল্টোচ্ছিল না। তো যাই হোক, হয়ে গেছে।
তো যে চালটা দিয়েছি সেটা হলো গোবিন্দভোগ চাল। তো এই নিয়মটাও কমপ্লিট। এবার বাকি নিয়ম করে আমরা চলে এসেছি এখানে ঠাকুর বিসর্জন দিতে। তো যাই হোক, কোনো ভিড়ই নেই, একদম ফাঁকা, আমাদের কোনো অসুবিধা হবে না। তো এসেই আগে আমরা আরতি করে নিয়েছি, যে আরতিটা করতে হবে। তো বিসর্জনের আগেও ঠাকুরকে আরতি করে নিতে হবে।
মঙ্গল মূর্তি মোরিয়া, Ganapati Bappa moreya, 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 মঙ্গল মূর্তি মোরিয়া।
हाँ, आरती हो गई।
मोरिया, मंगल मूर्ति मोरिया। मिट्टी का है ना? Ganapati Bappa moreya, मंगल मूर्ति मोरिया, Ganapati Bappa moreya, मंगल मूर्ति मोरिया, मोरिया। मिट्टी का है। नहीं नहीं, कुछ नहीं। Ganapati Bappa moreya, मंगल मूर्ति मोरिया, Ganapati Bappa moreya, मंगल मूर्ति मोरिया। ये थोड़ा पानी। Ganapati Bappa moreya, मंगल मूर्ति मोरिया, Ganapati Bappa moreya, मंगल मूर्ति मोरिया, Ganapati Bappa moreya, मंगल मूर्ति
এই আমাদের ঠাকুর চলে যাচ্ছেন। এইভাবেই এখানে ঠাকুর বিসর্জন হয়, কেননা এখানে যেহেতু গঙ্গা নেই, আর তার থেকে বড় কথা হলো কথায় কথায় জায়গায় জায়গায় পুকুর পাওয়া যায় না, এখানে এটা এইভাবে পুকুর বানানো। তো এখানেই সব ঠাকুর বিসর্জন হয়। শুধু যে বড় বড় ঠাকুরগুলো সেগুলো সমুদ্রে বিসর্জন হয়, বিশাল বড় বড় যেগুলো, তো তাও সব না, কিছু। তো এই দেখুন আমাদের ঠাকুর চলে গেল। তো আসছে বছর আবার হবে। আর যে ছেলেটা নিয়ে গেল সত্যি ওদের ক্ষমতা আছে, কেননা এই রাত্রিবেলা সারা রাত বিকেলের পর থেকে ওরা কন্টিনিউ এভাবে একটা একটা করে ঠাকুর নিয়ে জলে নামায়। তো আজকে একদম ভিড় নেই বলে আমাদের খুব সুবিধা হয়েছে। 3 দিনের দিন যেহেতু আগেই বললাম যে লোক বিসর্জন কম দেয়, তো ওরও হয়ে গেছে, উঠে আসছে। এটা একটা আমাদের জন্য খুব ভালো যে আমাদের বেশি টাইম লাগেনি।
Ganapati Bappa moreya.
চলো, হ্যাঁ,
পার্স থেকে দাও আমাদের। বাপ্পা চলে গেল, আমাদের খুব খারাপ লাগছে আজকের দিনটা। বাপ্পাকে যদি সারা জীবন রেখে দিতে পারতাম খুব ভালো হতো।
আবার আসবে পরের বছর।
Bappa Morya.
আবার পরের বছর হবে, আবার পরের বছর আমরা দেখতে পাবো, পুজো করতে পারবো, আপনারাও করতে পারবেন। তো আজকের মতো এতটুকুই, আসছে বছর আবার হবে।